হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আমি সকাল থেকে আজকে কী সব কাজ করছি তোমাদেরকে দেখাবো বলে। তো আজ হচ্ছে রোববার, তো সেই জন্য স্কুল ছুটি আছে, আর ছেলেরা স্কুল যাচ্ছি না, তো সেই জন্য মানে আজকে এই যে আমি ছেলের জন্য লুচি বানাবো। সকাল থেকে বলছিল মা আমাকে লুচি বানিয়ে দাও, সেই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে করে দিচ্ছি। আর আমাদের রান্নাবান্না সব হয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ড এখন ডিউটি যাবে, তো ওকে আসতেও দেবে না, সেই জন্য টিফিন নিয়ে যায় আর খেয়েও যায়। তো বন্ধুরা এসো আমরা ততক্ষণে রুটিটা করে নিই। আর তার আগে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে এখনও নতুন হয়ে আছো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখবে, কেমন লাগছে না লাগছে তো বলবে। তো বন্ধুরা চলো এখন লুচিটা বানিয়ে নিই। তো আমাদের স্ট্যান্ড নেই, তো সেই জন্য মানে অনেক মানে কষ্ট করেই বানাচ্ছি। তো নিচে রাখবো।
হচ্ছে লঙ্কা গাছ, দেখা যাচ্ছে না ভালো। তো এই দেখো রোদ দিচ্ছে এখন কত। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, তো এখানে অনেক ধরেছে পেয়ারা, তো জল না পাওয়ার জন্য সেটা মরে যাচ্ছিলো, তো এখন ঠিক হয়ে গেছে একদম। তো বন্ধুরা চলো আমি ঘর পরিষ্কার করে নিই। তো বন্ধুরা আমি এখানে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, দেখছো কত জল জমে গেছে এই যে, কারণ এই পাইপটা এখানে ইঁদুরে খেয়ে নিয়েছিল, তো এখন পাল্টে দিয়েছি, তবুও এটা দিয়ে জলটা এখনও পড়ে, তো মানে বলা হয়নি। তবু দেখছো কত জল, এগুলো সব পরিষ্কার করে নেবো হাত দিয়ে। এটা পড়ে যায়। এখানে একটা ইঁদুর থাকতো, এই এটার মধ্যে এই গর্ত আছে একটা, তো এখন ওটাকে মেরে দিয়েছি, আর থাকবে না। আর দেখো আমি এগুলো এখন সব পরিষ্কার করবো। আমার ছেলে হাঁড়ি বাজাচ্ছে, তো দেখো মানে পুরো দেখো কত আরশোলা, এখানে আরশোলা ডিম পেড়েছে, দেখো কত। এই শিংটা নিচে কি আমি আমি পরিষ্কার করছি, তো এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি এখন। এই নালাটা দেখো কেমন হয়ে আছে, প্রায় মাঝে মধ্যে পরিষ্কার করি। তো কী করবো বলো, হ্যাঁ তুই জিনিসটাও এত আছে, এগুলো সব সরিয়ে নিচ্ছি। এত মানে নোংরা হয়ে যাচ্ছে, মানে বলাই এই একদম এত বাজনা বাজাবে না বলছি।
নিয়েছি।
গরম, গরমের মধ্যে এগুলো করতে ইচ্ছে করে না।
আর এইদিকে আমি সব কমপ্লিট করে নিয়েছি। এই দেখুন, আর রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে একদম, পুরো ভালোভাবে পরিষ্কার করলাম। এই যে কপাটগুলো পরিষ্কার করলাম, জানলা, তারপর ওই যে এইগুলো সব বেসিনগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে তোমাদেরকে দেখানো হয়নি তরকারি কী করেছি, এই দেখো কুলের চাটনি, আর ওই যে আলু, বরবটি, ডাল, তারপর লাউ, এগুলো ঝোল করেছি, শুকনো ভাত করেছি। আর দেখো এই যে সব পরিষ্কার হয়ে গেছে এখন। এবার চলো আমাদের দেখাচ্ছি, আমার ছেলেটা এখানে এখন দাঁড়িয়ে আছে। আমাদের রুমগুলো পুরো পরিষ্কার হয়ে গেছে এখন। এই যে সব জল দিয়ে ভালো করে মুছেছি, খুব চিটা চিটা লাগছিলো তো সাবান গুঁড়ি একটু দিয়েছিলাম যাতে ভালোভাবে পরিষ্কারটা হয়। তো এই যে সবই হয়ে গেছে, প্রায় কমপ্লিটের মুখোমুখি হতে চলেছে। আর এই যে এইদিকে পরিষ্কারটা করে নি, কারণ ওই একটা ভাবি আছে, ও সব পরিষ্কার করে দিয়েছে। তো এবার আমি বালতিটা নেব, কারণ বালতিটা নিচে যে সিঁড়ি আছে সেটা মুছবো। আর দেখো বালতির জলটা কত নোংরা হয়েছিল, যে বাড়ি মানে রুমগুলো মুছলাম সেই জন্য। তো চলো এবার আমি সিঁড়িগুলো মুছবো, এটা একটু ধুয়ে নিই কারণ নোংরা হয়ে গেছে অনেক। তো চলো আমি একটু একটু ধুয়ে নিচ্ছি, কারণ খুব বালি জমেছিল।
তো এবার আমি নিচে যাচ্ছি, এই যে এটা নিচে যাওয়ার সিঁড়ি, আর এটা ওপর ছাদে যাওয়ার সিঁড়ি। তো আমি এখন নামছি, আস্তে আস্তে নামছি, কারণ পড়ে যাওয়ার ভয় বেশি। আর এটা মালিকের ছাদে যাওয়ার সিঁড়ি এটা। তো এটা সারাদিন এখানে কভার দিয়ে মানে দরজাটা লাগানোই থাকে। আর এই যে এইখানে একটা ট্যাপ আছে, তো এইখান দিয়ে জল ওঠে। দেখছো কত বাতাস দিচ্ছে আবহাওয়াটা। তো আমি এবার জলটা পাম্পটা চালু করলাম, নাহলে এখানে জল পড়বে না। তো চালু করে নিয়েছি জলটা। আর এই যে আমার ছেলেও চলে এলো আমার পেছন পেছনে। আমি ওকে বললাম যে আসতে হবে না, তো না বললো না আস যাবো, ও জল ঘাটবার জন্য চলে এসছে। তো বলছে যে আমি কলটা চালাবো। বললাম ঠিক আছে নাও চালিয়ে যাও।
তো বন্ধুরা এখন আমাদের স্নান হয়ে গেল। এই যে আমরা ছাদে এসেছি। আমার ছেলে বললো যে মা ছাদে আমি একটু সাইকেল চালাবো, তো নিচে যা, মানে নিচে অনেক লোক আছে, তো সেই জন্য ভাবলাম চলো তাহলে নিচে ওপরেই যাই ছাদে। তো এই যে দুজনে মিলে চালাচ্ছি আর আমি চুল ছেড়ে দাঁড়িয়ে আছি। আজকে এত গরম লাগছে না, আজকে সকাল থেকে একটু একটু বৃষ্টি আসছে, ঝাঁকে ঝাঁকে আসছে, তো বেশি করে হয়নি বৃষ্টি। তো একটু মানে কি বলবো রোদের ঝাঁঝটা লাগছে, কিন্তু এত গরম আজকে লাগেনি। তো বন্ধুরা এখন ট্রেন আসছে দেখো। গরুগুলো ওখানে দাঁড়িয়ে আছে। এই দেখো এটা এই এই যে গরুগুলো কত চড়ছে দেখো, ঘাস খাচ্ছে, ঘাস খেতে এসেছে। তো এদিকে লো লোকেরই এই গরুগুলো, তো এদেরকে মানে কি বলবো মানুষ লাগে না চড়াতে, তারা নিজেই চড়ে বেড়ায়। আর এই যে এটা দিয়ে রাস্তা গেছে, এদিকে আমরা বাজার যাই, যে বাইকগুলো আসছে দেখতে পাচ্ছ। আর এই যে ট্রেন লাইনটা এই যে এইটা দিয়ে আর কি আসছে দেখো, ইন্ডিয়া রেলওয়ে। এই দেখো ট্রেনটা পেরিয়ে যাচ্ছে। তো এটার সাতটি বগি আছে, আমি একদিন গুনেছিলাম, তো জানি না কি নিয়ে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ প্লাস্টিক দিয়ে মুড়ে রয়েছে, ওই চলে যাচ্ছে।
তো দেখো বগিটা পুরো শেষ হয়ে আসছে। তো আর এইদিকে গাড়ির জ্যাম দেখছো, ওদিকে কারখানা, তো সেই জন্য খুব জ্যাম লেগে গেছে এই ট্রেনটার জন্য। দেখো শেষ হয়ে গেছে, খুব শব্দ করছে। শেষ। তো বন্ধুরা দেখো, আমি তখন স্নান করে ভাত খেয়েই আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। তো বারোটার দিকে স্নান করেছি, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো ব্লগ করতে ভুলে গিয়েছি যে ভাত খাওয়ার সময় তোমাদেরকে দেখানো হলো না, তো কোনো ব্যাপার নয় সেটা। তো এই এখন উঠলাম চারটার সময়, মানে খুব ঘুমিয়ে গিয়েছিলাম আমার ছেলে আর আমি। আর এখন পুরো বিকেল হয়ে গেছে। আর এখন এখানে বাঁদর এসেছে, আর জলও পড়ছে আজকে, মানে সারাদিনেই মানে ঝাঁকে ঝাঁকে আসছে জল। আর এখানে একটা পেয়ারা গাছ আছে, দেখতেই পাচ্ছ এই যে এইখানে। তো এইখানে মানে বান্দর পেয়ারা গাছটায় পেয়ারা তুলে খেয়ে নিল। তো এখন জল পড়ছে, তো বান্দরগুলো কোন দিকে চলে গেল দেখতে পাচ্ছি না, নাহলে তোমাদেরকে দেখাতাম। তো কোন দিকে চলে গেল জানি না। তো গাইস তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে না জানি না, কিন্তু আমাদের দিকে আজকে সারাদিনই মানে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি। তো বৃষ্টি হচ্ছে হলো এখন আমরা যখন ঘুমিয়েছিলাম, তো আজকে কারেন্ট নেই সারাদিনে, তো খুব গরম লাগছিল। আর আমি আয়নাতে দেখতে পাচ্ছি ওদেরকে, কিন্তু এখানে তো রিয়েল দেখতে পাচ্ছি না ওদের। তো যাই হোক, কোন দিকে চলে গেল, জল পড়ছে তো সেই জন্য মনে হয় ভয়ে চলে গেল কোন দিকে। এই গাছের আড়ালে আছে, তো একটাও আসছে না। এই বাড়িটার ছাদে বসেছিল এই যে, তো এখান থেকে চলে গেল। আমি বাঁদরকে খুব ভয় করি, আমার ভয় লাগে। একা একবার তো জানো আমাদের পুরো রুম মানে রান্নার রুমে ঢুকে গিয়েছিল, আর যেই আটাগুলো মেখেছিলাম সব বাঁদরে খেয়ে দিয়েছিল। তো সেই তখন থেকে আর আমরা মানে খোলা রাখি না। বৃষ্টি পড়ছে খুব জোরে, মনে হচ্ছে বৃষ্টি হবে আজকে। তো আমাদের বাজারে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু মনে হয় আজকে যাওয়া হবে না, কারণ বৃষ্টি পড়ছে। তো কী করে যাবো, ছেলে নেই, বুঝতে পারছো। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে। এটা সাদা মেঘের জল বলে, সাদা মেঘের জল নাকি অনেকক্ষণ হয়, তো হোক, এটাই আমরা চাই, নাহলে খুব গরমে মরে যাচ্ছি আমরা। তোমরা প্রার্থনা করো যাতে এরকমই বৃষ্টি হয়।